ভয় তো আপনারা করিয়েন না, দলিল আমি দিব, তাও আমার সামনে কোরআন শরীফ আছে, কোরআন শরীফ থেকে দলিল দিব। বেদাত করলে কে খুশি হয়? তবে বেদাত এটা ভালো হইতে হবে। দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া चैन आता है मेरे दिल को तमाम, नाम लेते ही तुम्हारा या नबी সালাতুন ইয়া। আমি কি বলতে চেয়েছিলাম? কোন সূরা বললাম? এই দেখেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাত বাদুহুম আউলিয়া বাদ ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাস যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহু ইন্নাল্লাহা আজিজুন হাকীম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতে আমার আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছেন। মুমিন কারা? রব্বুল আলামিন বলেন, এক মুমিন অপর মুমিনের বন্ধু। এক মুমিন অপর মুমিনের কি? তো কি দায়িত্ব কি? ইয়ামুরুনা বিল মারুফ, মুমিনরা সবসময় ভালো কাজে আদেশ দিবেন। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, শরীয়ত বিরোধী কাজ, অশ্লীল কাজ, গুনাহের কাজ, পাপের কাজ থেকে আরেকজনকে নিষেধ করবে। এমনকি ওয়ায়ুকিমুনাস সালাতা, মুমিন বান্দা নামাজ কায়েম করবেন। ওয়ায়ুতুনাস যাকাতা, যাকাত আদায় করবেন। ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আদেশ নিষেধ মেনে চলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলা কার গুণ? মুমিন। মুমিন ভালো কাজে আদেশ, খারাপ কাজে। এর আগে 67 নম্বর আয়াত, একই সূরা, কোন সূরা বললাম? তওবা। 67 নম্বর আয়াতে আমার আল্লাহ কি বললেন? আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, এক মুমিন এক মুনাফিক অপর মুনাফিক, বাদুহুম মিন বাদ, তারাও এক মুনাফিক অপর মুনাফিকের বন্ধু। ইয়ামুরুনা বিল মুনকার, মুনাফিক সব সময় খারাপ কাজে মানুষকে আদেশ দিবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন।
এক মুনাফিক অপর মুনাফিকের বন্ধু, আর তারা আদেশ দিবে কোন কাজে? খারাপ কাজে। আর কি করবে? ওয়ায়ানহাউনা আনিল মারুফ, এ মুনাফিকরা মারুফ কাজ, ভালো কাজ, সওয়াবের কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা বুঝলাম কোরআন শরীফ থেকে মুমিন বললে কারা? যারা ভালো কাজে আদেশ দেয়, খারাপ কাজ থেকে। মুনাফিক কারা? উল্টা, খারাপ কাজে আদেশ দেয়, ভালো ভালো কাজ থেকে বেদাত বেদাত বলে নিষেধ করে। কথা বলুন ঠিক কিনা? ভালো কাজকে নিষেধ করা যাবে না, ভালো কাজকে আরো আদেশ দিয়ে করাইতে হয়। আল্লাহ বিষয়টা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা যে কাজটা করেছি এটা ভালো না খারাপ? এই কাজ থেকে কখনো নিষেধ করা যাবে? বেদাত বলা যাবে? হ্যাঁ, বেদাত কিছু আছে যে বেদাত করলে আল্লাহ খুশি হয়ে যায়। কিছু বেদাত এমন আছে যে বেদাত করলে কে খুশি হয়? ওমা, ভয় তো আপনারা করিয়েন না, দলিল আমি দিব, তাও আমার সামনে কোরআন শরীফ আছে, কোরআন শরীফ থেকে দলিল দিব। বেদাত করলে কে খুশি হয়? তবে বেদাত এটা ভালো হইতে হবে। বেদাত এটা কি হইতে হবে? ভালো বেদাত হইতে হবে। যেমন নাকি কথার প্রসঙ্গে যখন আসছে, আমি আপনাদেরকে দলিল দিচ্ছি সূরায়ে হাদীদ। কোন সূরা বললাম? সূরায়ে হাদীদ। এটা 27 পারায়। সূরায়ে কি? হাদীদ। এই সূরায়ে হাদীদের মধ্যে আয়াত নম্বর 27। আয়াত নম্বর কত? পারা নম্বর 27। আবার সূরা হাদীদের আয়াত নম্বর কত? 27। পারলে নোট রাখবেন, আমি কোরআনে পাক থেকে দলিল দিচ্ছি। আমার আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুম্মা কাফফাইনা আলা আসারিহিম বিরুসুলিনা ওয়া কাফফাইনা বিঈসা ইবনে মারইয়াম ওয়া আতাইনাহুল ইনজিল ওয়াজআলনা ফি কুলুবিল্লাযীনা ইত্তাবাউহু রাফাতান ওয়া রাহমা ওয়া রাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহি ফামা রাউহা হাক্কা রিআয়াতিহা ফাআতাইনা الذين آمنوا منهم أجرهم وكثير منهم فاسقون। আয়াতটি তেলাওয়াত করেছি কোন সূরা? সবার কাছে আওয়াজ কি বোঝা যায়? হাদিদ মানে লোহা, হাদিদ মানে কি? লোহা। লোহার সূরা। কয় নম্বর আয়াত? 27 নম্বরে আমার আল্লাহ বলেন, আমি যে রসুল পাঠাইলাম সে রসুলদের পাঠানোর ধারাবাহিকতায় হযরত ঈসা ইবনে মারইয়ামকেও পাঠাইলাম। ওয়া আতাইনাহুল ইনজিলা, আমি আল্লাহ ঈসা ইবনে মারইয়ামকে ইনজিল দিলাম। এটা কিতাবের নাম, ইনজিল এটা কিতাবের নাম? কিতাবের নাম। ওয়াজআলনা ফি কুলুবিল্লাযীনা ইত্তাবাউ রাফাতান ওয়া রাহমা, আল্লাহ বলেন যারা ওনাকে অনুসরণ করত, যারা ওনার হযরত ঈসাকে ওনার উপর নাযিল হওয়া ইনজিলকে যারা অনুসরণ করেছিল, আমি তাদের কলবের মধ্যে রহমত রাফত সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনাদের অনুসারীদেরকে আমি কলবে প্রশান্তি সৃষ্টি করেছি। এমনকি ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা, এটা মূল জায়গা আমার, আপনাদের মনোযোগ লাগবে। ঈসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে একটা দল কি করেছে? রাহবানিয়ত করেছে। রাহবানিয়ত এটা কি? নিজের এলাকা, আত্মীয় স্বজন সবাইকে ফেলে নির্জনে গিয়ে ইবাদত করা। পাহাড়ে, জঙ্গলে, নির্জনে গিয়ে কি করা, এটাকে নাম রাহবানিয়ত। আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে একটা দল রাহবানিয়ত করেছে। রাহবানিয়ত এটা কি? আল্লাহ বলেন ইবতাদাউহা, এই রাহবানিয়ত কাজটা এর আগে কেউ করে নাই, এটা বেদাত কাজ তারা চালু করেছে। কি করেছে? ইবতাদাউহা, এই বেদাতটা তারা চালু করেছে। কেন? আল্লাহ বলেন মা কাতাবনাহা আলাইহিম, এটা আমি তাদের উপর ফরজ করি নাই। তুমি এলাকা ফেলে চলে যাও, আমি আল্লাহকে রাজি করার জন্য নির্জনে চলে যাও, এটা আমি আদেশ করি নাই। এরা নিজেরা নিজেরা নতুন কাজ, বেদাত কাজটা করেছে। কেন করেছে? আল্লাহ বলেন ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ, এই বেদাতটি চালু করেছিল আমি আল্লাহকে রাজি করার জন্য।
খুব শিক্ষিত সমাজ, বোঝার চেষ্টা করুন। এরা বেদাতটা চালু করেছে কাকে রাজি করার জন্য? আল্লাহ তাদের উপর কাজটা ফরজ করে নাই, কিন্তু তারা একটা বেদাত কাজ চালু করেছে। এলাকা ছেড়ে রাহবানিয়ত কাজ করেছে, নির্জনে ইবাদত করতে গিয়েছে আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেলাম, এদেরকে রাহেব বানাই দিলাম। ঈসা আলাইহিস সালামের জামানার ওলিকে বলা হয় রাহেব। কথা বুঝুন, ঈসা আলাইহিস সালামের উম্মতের ওলিকে কি বলা হয়? রাহেব। তো রাহেব কেমনে হইল? বলে রাহবানিয়ত করে করে। তো রাহবানিয়ত এটা কি? আল্লাহ বলে এটা বেদাত। তাহলে কি বুঝলাম? বেদাত এটা যদি ভালো কাজ হয়, এটার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। একটু জোরে বলুন। কিন্তু আমাদের দেশে কিছু ভাইরা সব বেদাতকে খারাপ বলতে যায়, এটা কিন্তু মূর্খতার কারণ। সব বেদাত খারাপ না, বেদাতে সাইয়া যেগুলা খারাপ বেদাত, গুনাহের বেদাত, এগুলাকে বারণ করতে হবে। কথা বলুন ঠিক না? ব্যান্ডশো আছে, প্যাকেজ আছে, বেহায়াপনা আছে, এই মেলা সেই মেলা, কত কিছু আছে অশ্লীলতা, এগুলোই হলো বেদাতে সাইয়া। এই কাজ থেকে মানুষকে বারণ করতে হবে। বিয়ে শাদীর অনুষ্ঠানে যে সমস্ত গুনাহের কাজ হয়, এগুলার নাম কি? বেদাতে সাইয়া, খারাপ কাজ, এগুলা থেকে আমাদেরকে বারণ করতে হবে। একটু কথা বলুন ঠিক না? তবে কোন ভালো কাজকে বেদাত বলে মানুষকে দূরে রাখা, এটা হলো মুনাফিকের আলামত। কে বলেছেন? কোরআনে পাক সূরা তওবা 71 এই 67 নম্বর আয়াত, যেখানে আমার আল্লাহ বলেন মুনাফিকরা খারাপ কাজ থেকে হুকুম দেয়, ভালো ভালো কাজ থেকে মানুষকে নিষেধ করে। আল্লাহ আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দিক, আমিন বলেন।